হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা দাদার বাড়িতে। তো এই দাদার বাড়ি থেকে আমি নিজেও পায়রা নিয়ে যাই, বেশ কিছু কোয়ালিটির পায়রা কম বাজেটের ওপর যাতে তোমরা নিতে পারো, তোমাদের জন্য স্পেশাল কিছু পায়রা নিয়ে চলে এসেছি। ফুলশিরা আছে, কালদম আছে, নীলদমা আছে, সিঙ্গা পায়রা আছে, সব রকম পায়রা আছে আর কম বাজেটের মধ্যে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছে, ভিডিওটা দেখার আগে চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি, চলো। এখন যে বাচ্চাটা তোমরা দেখছো এটা হচ্ছে ফুলশিরা পায়রা বেবি আছে, সব হচ্ছে 5 ঘন্টার ওপরে রেজাল্ট আছে। এই বেবিটা তোমরা পেয়ে যাবে 300 টাকায়, 300 টাকা পিস বলেছে, বার্গেনিং করলে একটু কিছু কমে তোমরা পেয়ে যাবে। এখন যে পায়রাটা তোমরা দেখছো এই পায়রাটা নিজে উড়েছে, আমি দাদার বাড়িতে বসে দেখেছি, 5 ঘন্টার ওপরে ওড়া আছে, ফুলশিরা পায়রা আছে, ধাড়ি এক পেয়ার পায়রা আছে, একদম সেটের পায়রা, বাজি আছে, প্লাস 5 ঘন্টার ওপরে ওড়া আছে। যারা বিশ্বাস করছো, যারা বিশ্বাস করছো না তাদেরও বলছি, যারা বিশ্বাস করছো তাদেরও বলছি, যারা বিশ্বাস করছো না তাদেরও বলছি, নিয়ে যাও, ঠকবে না। কারণ এই দাদার কাছ থেকে আমি নিজেও পায়রা নিয়ে যাই, এইসব পায়রা জেনুইন পায়রা, উড়বেই উড়বে, মাস্ট উড়বে, আর বাজিও আছে, একদম সেটের পায়রা আছে। এটা হচ্ছে নর আছে, একদম ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, গলাও পুরো ডিপ চাপ আছে, দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এটা হচ্ছে নর পায়রা। এরপর তোমাদের মাথাটা শখ করাবো আর দুটোর দাম একসাথেই বলবো না, তোমাদের দামটা বলে দিচ্ছি, দুটো পায়রা 700 টাকা, দুটো পায়রা 700 টাকায় ফুলশিরা পায়রা, ল্যাজ বাঁধা, গলা বাঁধা, প্লাস ওড়ার গ্যারান্টি তোমরা পেয়ে যাবে। আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, মেন ধাড়ি পায়রা আছে। এই হচ্ছে পায়রা পা। আগে যে নটটা তোমরা দেখলে এটা হচ্ছে ওড়িশাতে পেয়ার আছে, একদম সেট পেয়ার আছে, বললাম দুটো 700 টাকা। তো এই পেয়ারটাই তোমাদের বললাম, পায়রা দেখে তোমরা বুঝতে পারছো একদম সেম পায়রা আছে। এই পায়রাটা হচ্ছে ওর থেকেও বেশি ওড়ে, আগেরটা উড়েছে 5 ঘন্টা, এটা হচ্ছে 6 ঘন্টার ওপরে ওড়া আছে। ফুলশিরা মাদা পায়রা প্রচুর বাজি আছে, আর দাদা পায়রা ধরেও না তেমন, আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, বেস্ট বেস্ট কোয়ালিটির পায়রা আছে। এরপর তোমাদের কালদম পায়রাও দেখাবো, তো ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আর এইসব পায়রা ডানা দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, ডিম বাচ্চার গ্যারান্টি হয়ে যাবে, প্লাস ওড়ার গ্যারান্টিও পেয়ে যাবে। আর পায়রা দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর পায়রা আছে। এ হচ্ছে পায়রা পা আছে। এই যে পায়রাটা তোমরা দেখছো এটা হচ্ছে ফুলশিরা পায়রা আছে, এটা হচ্ছে ফুলশিরা পায়রা আছে, মাদা পায়রা আছে, 8 পরের পায়রা আছে, খুব সুন্দর পায়রা আছে, 8 পরের পায়রা আছে। নিলে জেনুইন পায়রা তোমরা ওড়াতে পারবে। এই পায়রাটা আমি নিজে দেখেছি 4 ঘন্টার ওপরে ওড়া আছে। আর দাদার কাছ থেকে আমি তোমাদের আগেও বলেছি যে আমি দাদার কাছ থেকে পায়রা নিয়ে যাই, আর পায়রা নিয়ে গেলে তোমরা ঠকবে না। যারা গিরিবাজ পায়রা নিতে চাও দাদার কাছ থেকে এসে নিয়ে যেতে পারো, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। আর দাদার অনেক পায়রাই আছে, দেখতে পাচ্ছ ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা। এইসব পায়রা কী তোমাদের দেখাবো, যারা পায়রা চেনো তারা নিজেই বুঝতে পারছে এসব কী পায়রা আছে। মাদা পায়রা আছে, ফুলশিরা পায়রা আছে, 8 পরের পায়রা আছে, 4 ঘন্টার ওপরে ওড়া আছে। আরও একটা তোমাদের ফুলশিরা পায়রা দেখাচ্ছি। এইসব পায়রা বন্ধুরা কেউ সেল করতে চায় না, দাদার বাড়িতে অনেক আছে, তাই দাদা সেল করছে। রিকোয়েস্ট করলাম দাদাকে সেল করার জন্য, তাই দাদা সেল করছে। এইসব পায়রা কেউ সেল করতে চায় না। এইসব বেবি হচ্ছে যারা বাড়িতে পায়রা উড়াতে চায়, যারা গরমে পায়রা উড়াতে চায়, এইসব বেবি তারা রেখে দেয় বাড়িতে, দাদা সেল করে দিচ্ছে। তোমাদের জন্য ভালো একটা সুযোগ আছে, তোমরা আসো, এসে পায়রা নিয়ে যাও। আর দাদা ডেলিভারি করে না, দক্ষিণ দুর্গাপুর লোকেশানটা তোমাদের বলে দিচ্ছি, দক্ষিণ দুর্গাপুরে আসলে তোমরা এইসব বাচ্চা পেয়ে যাবে।
ধাড়ি কালদম সব পায়রা তোমরা পেয়ে যাবে 300 টাকা পিস এই বাচ্চাটা। তো ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা আছে, আর জেনুইন পায়রা, উড়বেই উড়বে, মাস্ট উড়বে, তোমরা বিশ্বাস করে নিয়ে যাও। 300 টাকা বলেছি, একটু কিছু কমে তোমরা পেয়ে যাবে। এখন তোমাদের এক পেয়ার কালদম দেখাচ্ছি। এইসব কালদম বন্ধুরা যাদের বাড়িতে থাকে তারা কেউ সেল করতে চায় না, দাদাকে বললাম দাদা সেল করে দেবে এক কথায়। তো এইসব পায়রা দেখে তোমরা বুঝতে পারছো ঘিয়ে চোখের আছে, প্লাস ভেতরে ডবল রিং আছে, ঘিয়ে চোখের আছে প্লাস ভেতরে ডবল রিং আছে, আর খুব সুন্দর পায়রা আছে। এদের বেবি মাস্ট কালদম বেরোবেই বেরোবে। আর ধাড়ি নর পায়রা আছে, কালদম পায়রা, এই পায়রাটা সেলে আছে, এক পেয়ার পায়রা আছে, এই পায়রা পেয়ারটা সেলে আছে। দেখে তোমরা আশা করি বুঝতে পারছো কী পায়রা আছে। এইসব পায়রা তোমরা নিয়ে গিয়ে শুধু ডিম বাচ্চা করো, বাড়ি থেকেই তোমাদের পায়রা সেল হয়ে যাবে। এই হচ্ছে পায়রা আছে, পায়রার ডানা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আর ল্যাজ দেখো একদম পুরো গোড়া থেকে কালো, গোড়া থেকে বাঁধা আছে আর গোড়া থেকে কালো আছে। মাস্ট পায়রা আছে, তোমরা নিয়ে যাও, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। দাদার বাড়িতে ডিম বাচ্চা করেছে, তোমাদের বাচ্চা দুটো আমি পরে দেখাবো, তোমরা পায়রাটা শখ করে নাও। এটা হচ্ছে নর পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আরেকবার তোমাদের চোখটা দেখাচ্ছি, ঘিয়ে চোখের ওপর আছে আর ডবল রিং আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা। নটটা তোমরা দেখলে, ওর সাথে এই মাদাটা পেয়ার আছে, এটা কালদম পায়রা আছে, কালদম বলতে পারো বা নীলদমাও বলতে পারো, নীলদমা বলতে পারো। তো এই হচ্ছে পায়রার চোখ আছে, জেনুইন পায়রা। এই মাদাটা হচ্ছে ওড়ানো আছে, দাদার বাড়িতে 7 ঘন্টা উড়েছে, দাদার বাড়িতে 7 ঘন্টা উড়েছে। আর নীলদমা পায়রা আছে এটা একটা। তো এই হচ্ছে পায়রা আছে, চোখ আছে। ওই যে আগে যে কালদম নটটা দেখলে ওর সাথে পেয়ার আছে। পেয়ারটা তোমাদের দাম বলে দিচ্ছি, পেয়ারটার দাম পড়বে 2000 টাকা। তোমরা যদি বার্গেনিং করো 1800 টাকা কি 1700 টাকার মধ্যে পেয়ে যাবে, এর থেকে কম হবে না। 1800 টাকা কি 1700 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পায়রা, এপারে ডানা আছে, ডানা দেখে তোমরা বুঝতে পারছো এসব পায়রা উড়বেই উড়বে, মাস্ট উড়বে। যারা গিরিবাজ পায়রা পছন্দ করে দেখো নিয়ে যেতে পারো। তোমাদের আগেও বলেছি এটা হচ্ছে নীলদমা পায়রা। আর এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে, নীলদমা পায়রা যেমন হয় তেমন হচ্ছে পায়রা আছে। এই হচ্ছে পায়রা পা আছে, খুব সুন্দর এক পেয়ার পায়রা। এখন একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙা পায়রা আছে, মাদা পায়রা আছে, তোমরা নিয়ে যেতে পারো। ছপরের পায়রা আছে, এই পায়রাটা নিয়ে গেলে ওড়াতে পারবে তোমরা। এটা হচ্ছে 3 ঘন্টার ওপরে ওড়া আছে, পায়রাটার দাম পড়ে যাবে 300 টাকা। তোমরা যদি বার্গেনিং করো একটু কিছু কমে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে মাস্ট পায়রা আছে, উড়বেই উড়বে। এটাও এই মানে তোমাদের দাদার বাড়ির যে কটা পায়রা দেখাবো সব কটাই পায়রা ওড়া পায়রা আছে, বিশ্বাস করে তোমরা নিয়ে যাও। আর খুব সুন্দর সুন্দর পায়রা আছে। এই হচ্ছে পায়রা ডানা আছে, ডানা দেখে তোমরা বুঝতে পারছো কত বড় সাইজ পায়রা আছে আর বিগ সাইজ পায়রা আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, ল্যাজ সব পড়ে যাবে, ল্যাজ পড়ে গিয়ে পুরো ফুল ফেস ল্যাজ উঠবে। তো খুব সুন্দর একটা পায়রা আছে, মাদা পায়রা, যদি কারো পছন্দ হয় তাই নিয়ে যেতে পারো। এখন একটা পায়রা তোমাদের দেখাচ্ছি, এই পায়রাটা সেল আছে। এইসব পায়রা তোমরাই বলো, এইসব পায়রা কারোর বাড়িতে থাকলে কেউ সেল করতে চায় না। এই হচ্ছে পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর একটা মাথার লাইনটা দেখে তোমরা বুঝতে পারছো গিরিবাজ পায়রা কত সুন্দর একটা মাথা হেডসেপ আছে, দেখে তোমরা বুঝতে পারছো। আর খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। ডানার সাইজ দেখো তোমরা, ডানার সাইজ দেখো, এক হাত চড়া চড়া পালক, পুরো তরোয়ালের মতো, আর সরু সরু পালক, আর কত বড় দেখো পায়রা। এখন থেকে পায়রার সাইজ দেখো, এখন পায়রার দুপর সবে কমপ্লিট হয়েছে, পায়রার এখন থেকেই সাইজ দেখো কত বড় সাইজ পায়রা আছে, খুব সুন্দর পায়রা আছে, চাইলে তোমরা নিয়ে যেতে পারো। এই পায়রাটার দাম পড়বে 300 টাকা। এটা হচ্ছে নর পায়রা আছে, এই পায়রাটার দাম পড়বে 300 টাকা। পায়রার সাইজ দেখো আর পায়রা গায়ের গ্লেজ দেখো, কত সুন্দর একটা পায়রা আছে। এই হচ্ছে পায়রা পা আছে, মাদা পায়রা আছে, সরি নর পায়রা আছে। আর এই হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচার, খুব সুন্দর একটা পায়রা। একটা তোমাদের মাদা পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গার বাচ্চা আছে, তোমরা নিয়ে যেতে পারো। মাদা পায়রা আছে, খুব সুন্দর পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এই হচ্ছে পায়রার চোখ আছে, এই হচ্ছে পায়রা এপারের চোখ আছে। এসব পায়রা জেনুইন পায়রা, উড়বে উড়বে, মাস্ট উড়বে। তো এই পায়রাটার দাম পড়বে 300 টাকা, বার্গেনিং করলে তোমরা 250 টাকার মধ্যে পেয়ে যাবে, এর থেকে কম হবে না। এইসব পায়রা কেউ চাইলে সেল করতে চায় না। তো এই হচ্ছে পায়রা আছে। আর পায়রা প্রচুর ছট পড়ে, দেখতে পাচ্ছ হাতে আসছে না, যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। পায়রার সাইজ দেখো, ডানা সাইজ দেখে তোমরা বুঝতে পারছো। আর প্রচুর ভালো পায়রা আছে। এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, একদম বডি পুরো ফুল ফেস হয়ে যাবে, সব কেটে যাবে। আর এই হচ্ছে পায়রার লেজ আছে, মাদা পায়রা আছে, শর্ট সাইজের ওপর, চাইলে তোমরা নিয়ে যেতে পারো, নিয়ে গেলে তোমরা মাস্ট ওড়াতে পারবে। একটা তোমাদের কালো জিরিয়া পায়রা দেখাচ্ছি, এই পায়রাটা বন্ধুরা সেল আছে। এইটা হচ্ছে মাদা পায়রা আছে, নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। আর খুব সুন্দর পায়রা আছে, পায়রার চোখ দেখে তোমরা বুঝতে পারছো। দাদার বাড়ি যে কটা পায়রা আছে সব কটাই হচ্ছে জেনুইন পায়রা। দাদা হচ্ছে ভালো পায়রা ছাড়া রাখে না বাড়িতে, আমি নিজে নিয়ে যাই তাই তোমাদের দেখাচ্ছি। কালো জিরিয়া পায়রা আছে, এই হচ্ছে পায়রার ডানা আছে, কাঁচি করে রেখেছে। এই পায়রাটা হচ্ছে দাদার খুব পছন্দের একটা পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো আশা করি যে কী পায়রা আছে। এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, আর বডি পুরো দেখতে পাচ্ছ ফুল ফেস পায়রা আছে। দাদা পায়রা ধরে না, আর দাদার যে কটা পায়রা আছে সব হচ্ছে ওড়া পায়রা আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, তোমরা বিশ্বাস করে নিয়ে যেতে পারো। আর খুব সুন্দর একটা পায়রা হবে, পায়রাটার দাম পড়বে 300 টাকা, বার্গেনিং করলে একটু কিছু কমে তোমরা পেয়ে যাবে। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, এই পায়রাটা হচ্ছে ফুলশিরা পায়রা আছে, ফুলশিরা লাইনে পায়রা আছে, নর পায়রা, খুব সুন্দর একটা পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এই হচ্ছে পায়রার চোখ আছে, পায়রা হচ্ছে জেনুইন পায়রা আছে, উড়বে উড়বে, নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। এই হচ্ছে পায়রা এপারে চোখ আছে, কত বড় সাইজ দেখে তোমরা বুঝতে পারছো। যে কটা বাচ্চা তোমাদের দেখালাম সব কটা হচ্ছে বিগ সাইজের ওপর আছে। এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, আরেকবার তোমাদের এপারের ডানাটা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, পায়রার সাইজ দেখো তোমরা, আর কত চড়া চড়া পালক আর তরোয়ালের মতো পালক আছে, নিয়ে গেলে তোমরা মাস্ট ওড়াতে পারবে। আর ল্যাজ দেখো না, এখন থেকে পায়রার ল্যাজ দেখো পুরো গোড়া থেকে বাঁধা, আর এইসব পায়রার ল্যাজ ফাটবে না, এরকম গোড়া থেকেই বাঁধা থাকবে, কারণ এরপরে তোমাদের ধাড়ি দেখাবো। আর এই হচ্ছে পায়রা আছে, এই হচ্ছে পায়রা পা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, 300 টাকা পিস। এখন যে পায়রাটা তোমরা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে কালোজিরিয়া পায়রা আছে, কালোজিরিয়া মাদা আছে। অনেক বন্ধুরাই আছো যে কালোজিরিয়া মাদা খোঁজো কি নর খোঁজো, তো আগে যেটা দেখালাম ওটা হচ্ছে নর হবে, এটা হচ্ছে মাদা হবে। আগেরটা হচ্ছে বাচ্চা আছে, এটা হচ্ছে 5 পাড়ের পায়রা আছে। তো চাইলে তোমরা এটা নিয়ে যেতে পারো, ওটাও নিয়ে যেতে পারো, খুব সুন্দর পায়রা আছে। আর এই হচ্ছে পায়রা ডানা দেওয়া আছে, এসব পায়রা দাদার বাড়ি ওড়া আছে, 4 ঘন্টার ওপরে ওড়া আছে। এই পায়রাটা পিস পড়বে তোমার 300 টাকা, বার্গেনিং করলে একটু কিছু কমে তোমরা পেয়ে যাবে। আর বাড়ি থেকে নিয়ে যেতে পারো, বিশ্বাস করে নিয়ে যেতে পারো, খুব সুন্দর কোয়ালিটির পায়রা হবে। তো বন্ধুরা এতক্ষণ যে বেবিগুলো তোমরা দেখলে, এই হচ্ছে মেন ধাড়ি, এর পেট থেকেই সব কটা বেবি বেরিয়েছে। এর পেট থেকে যে কটা ধাড়ি বেরোয় তার থেকে ধাড়ি মানে এই হচ্ছে, এটা হচ্ছে আসল হচ্ছে মেন ধাড়ি। দাদার বাড়ি এই পায়রাটা আছে, 10 বছর আছে এই পায়রাটা। তো এই হচ্ছে পায়রা আছে, এদের যে কটা বেবি আছে সব কটা এরকম হবে, তোমরা বিশ্বাস করে নিয়ে যেতে পারো। 2 থেকে 3 বছর আগলে সব কটাই বেবি এরকম চলে আসবে, গলা বাঁধা আসবে, ল্যাজ বাঁধা আসবে। আর পায়রা হচ্ছে জেনুইন পায়রা, দেখে নাও। এই হচ্ছে দাদার হচ্ছে মেন ধাড়ি পায়রা।
যে কটাই বেবি তোমরা দেখালাম তোমাদের, যে কটাই বেবি তোমাদের দেখালাম বললাম 300 টাকা পিস, সব কটাই বেবি হচ্ছে এরকমই হবে। ধাড়ি হলে সব এরকমই হবে, ল্যাচও বাঁধা হবে, গোড়াও বাঁধা হবে, ল্যাচ থেকে গোড়া থেকে বাঁধা হবে। আর এই হচ্ছে পায়রা আছে, পায়রাটা বাজি তোমরা দেখতে পাচ্ছ। এরপর তোমাদের লাইভ ওড়া দেখাবো পায়রা, পায়রা বাজি দেখে নাও, প্রচুর বাজি আছে পায়রাটার। এখন যে পায়রাটা তোমরা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে নীলদোমা আছে। এরপর তোমাদের নটটা শখ করাবো। তো এই পায়রা দুটো সেলে নেই, এদের বেবি তোমরা চাইলে পেয়ে যাবে। খুব সুন্দর পায়রা আছে। এই হচ্ছে পায়রা, এপারে চোখ আছে দেখে তোমরা বুঝতে পারছো। আর পায়রা তোমাদের ডানাও খুলে এক্ষুনি দেখাবো। এসব পায়রা মাস্ট পায়রা, উড়বে উড়বে। এদের বেবি আছে, বেবি তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, এদের দুটো বেবি আছে, খুঁটে খাচ্ছে, চাইলে তোমরা পেয়ে যাবে। একটা হচ্ছে নীলদোমা হচ্ছে, একটা হচ্ছে কালদোমা হচ্ছে। আর চাইলে তোমরা এদের বেবি পেয়ে যাবে। এই হচ্ছে পায়রা, এপারে ডানা আছে, পায়রার দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই হচ্ছে পায়রা, এপারে ল্যাচ আছে। এরপর তোমাদের কালদম নটটা শখ করাবে এর পেয়ারটার। এই হচ্ছে বন্ধুরা কালদম নটটা। আগে যে নীলদমা মাদাটা দেখলে, এটা ওরই সাথে পেয়ার আছে, পুরো গোড়া থেকে বাঁধা। এদের দুটো বেবি আছে, চাইলে তোমরা পেয়ে যাবে, খুঁটে খাচ্ছে। আর খুব সুন্দর কম বাজেটের ওপর তোমরা ভালো পায়রা পেয়ে যাবে। দাদার কাছে এসো, দাদার কাছে এসে বিশ্বাস করে তোমরা পায়রা নিয়ে যাও, তোমরা ঠকবে না। আমি নিজেও পায়রা নিয়ে যাই, আমার বন্ধু যে কটা বন্ধু আছে সবাই এর দাদার কাছ থেকেই পায়রা নিয়ে যায়, এই দাদার কাছ থেকেই। তো ঠকে না তারা, কারণ দাদার যে কটা পায়রা আছে সব কটাই পায়রা হচ্ছে ওড়া পায়রা। কোয়ালিটি খুব সুন্দর আছে, দেখে তোমরা বুঝতে পারছো। দাদার কাছ থেকে তোমরা বিশ্বাস করে পায়রা নিয়ে যাও। আরেকবার তোমাদের বলছি, ঠকবে না তোমরা। এই হচ্ছে পায়রা আছে, এই পায়রাটা বেবি তোমরা পেয়ে যাবে, খুব কম দামে তোমরা বেবি পেয়ে যাবে। দুটো বেবি আছে, চাইলে দাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট রাখো, বেবি তোমরা দুটো পেয়ে যাবে। খুঁটে খাচ্ছে। এই হচ্ছে পায়রা পা আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।